ফাইনালি সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে রবসন রবিনহোকে সাইন করালো মোহনবাগান। যা খবর আসছে সেই অনুযায়ী 2 বছরের চুক্তিতে সই করতে চলেছে রবসন রবিনহো এবং উভয় পক্ষই যদি চাই তাহলে পরবর্তী ক্ষেত্রে এই চুক্তিটাকে এক্সটেন্ড করতে পারে আরও 1 বছরের জন্য। এবং আগামী 1 তারিখ অর্থাৎ সোমবার কলকাতায় পা দিতে চলেছেন রবসন রবিনহো। তারপর তার মেডিকেল টেস্ট হবে এবং সেদিনকেই হয়তো অ্যানাউন্সমেন্টটা আসবে এবং সেদিন বিকেল থেকেই রবসন রবিনহো মোহনবাগানের ট্রেনিং ক্যাম্পে যুক্ত হয়ে যাবে। শেষ 4-5 মাস আগেই রবসন রবিনহোর সাথে মোহনবাগান একটি প্রি কন্ট্রাক্ট সাইন করে, কিন্তু তারপর থেকে শুরু হয় নানা জল্পনা, রবসন রবিনহো কি আসবে না? তবে কি রবসন রবিনহোর ডিল কোলাপস হয়ে গেল? কিন্তু না, এর মাঝে মোহনবাগান অনেক প্লেয়ারকেই দেখেছিল, যেমন রিসেন্টলি অ্যাড্রিয়ান লুনার দিকেও মোহনবাগানের নজর ছিল, কিন্তু তার বাজেট বেশি হওয়ার জন্য মোহনবাগান তাকে সাইন করে না। কিন্তু শেষ পর্যন্ত রবসন রবিনহোকেই সাইন করালো মোহনবাগান। তবে কি একটু বেশিই দেরি হয়ে গেল না? এই প্লেয়ারটাকে তো ডুরান্ড কাপেই আনা যেত। আর 15 দিন পরেই আমাদের আল আহালের সাথে AFC কাপের ম্যাচ, তো এর মধ্যে কি প্লেয়ারটা ফিট হয়ে খেলতে পারবে? এটাও একটা প্রশ্ন রয়েই যাবে। টিম কম্বিনেশন কি তৈরি হবে? এবার আসি রবসন রবিনহোর দিক থেকে। প্লেয়ারটা মেনলি লেফট উইং বরাবর খেলতে পছন্দ করে ও অ্যাজ আ সেন্টার অ্যাটাকিং মিডফিল্ডারও খেলে থাকে। তবে আমাদের ACL এর জন্য একটা CM এর পজিশনের অভাবটা রয়েই গেল। হয়তো 7 নম্বর বিদেশির এখনও অবধি আসার কোনো খবর নেই, আর কালকে ট্রান্সফার মার্কেট শেষও হয়ে যাবে। তো মোহনবাগানের কাছে এখন অপশান রয়ে গেল, আগেরবার যেমন নুনো রেইসকে 15ই সেপ্টেম্বর নাগাদ সই করেছিল, তো এবছর হয়তো এইভাবেই 7 নম্বর বিদেশিও সই হলেও হতে পারে। যদি এখনও কোনো কংক্রিট আপডেট পাওয়া যাচ্ছে না, তবে আমার মনে হয় ওই পজিশনে একটা প্লেয়ার দরকার আছে। তো রবসন রবিনহোর সাইনিং নিয়ে কী মতামত অবশ্যই কমেন্টে জানান। টাটা।